ওনারা তো জায়গায় আছে, ওনাদেরকে নাড়াইতেছেন কেন? সবাই আমরা সবাই মিলে একটা বাংলাদেশ, তাই না? আসসালামু আলাইকুম।
উপস্থিত মিরপুরের নেতৃবৃন্দ আমার মহানগর সেক্রেটারি মামুন হাসান, আমাদের মুন্সিগঞ্জ
সংগ্রামী আমির, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেবের পক্ষ থেকে নগরবাসীকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তার পক্ষ থেকে শোকাহত জনগণকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আজকে আমাদের সাথে এখানে রয়েছেন আমাদের মহানগরীর সংগ্রামী সেক্রেটারি জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, উপস্থিত রয়েছেন আমাদের থানা আমির আব্দুল মান্নান, আমাদের শাহ আলম তুহিন ভাই, আমাদের শ্রমিক নেতা মাহবুব ভাই, আমাদের মামুন ভাই, তামান্না গ্রুপের মামুন ভাই, আমাদের যুব নেতা ডাক্তার মাইন ভাই সহ নেতৃবৃন্দ আমাদের সাথে রয়েছেন। বিএনপির নেতৃবৃন্দ এখানে বিপুল পরিমাণে এসেছেন, ছাত্র শিবির, ছাত্র দল সহ বিভিন্ন দলের নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা সবাইকে আজকের এই শোকের দিনে সবার প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। আসুন সবাই মিলে আমরা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করি। সবাইকে আমার পক্ষ থেকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ি অনেক কাছে দূরে যাবে, অটো রিক্সা অটো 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 রাস্তা হয়ে যাবে।